আর মহিলাদেরও আপনার আমরা ওভারলকের কাজগুলো শিখিয়ে থাকি। ওভারলকের কাজ শিখলে এবং প্লেন মেশিনের কাজ শিখলে, দুইটা মেশিনের কাজ শিখলে খুব সহজেই চাকরিগুলো হয়ে যায়। দেখতে পাচ্ছেন প্লেন মেশিনেরও কাজ শিখতেছে, এখানে ওভারলক মেশিনেরও কাজগুলো শিখতেছে। এখানে সুতা গাঁথা থেকে শুরু করে আমরা বিভিন্ন মেশিনের যে প্রসেসগুলো রয়েছে, এই যে এখানে প্রসেসগুলো দেখতে পাচ্ছেন। একটা প্যান্টের আপনার এই যে inseam join, side join, back rise, back yoke, তারপরে আপনার শার্টের কলার, কাপ, পকেট। আমাদের এখানে অনেকগুলো ফ্লো চার্ট রয়েছে, আমরা যে কাজগুলো করাই এখানে কাজের অনেকগুলা ফ্লো চার্ট রয়েছে। এই যেমন দেখা যাচ্ছে একটা শার্টের কাপ, তারপরে কলার, কলার জয়েন, তারপরে এই যে এখানে দেখা যাচ্ছে আপনার ওয়ান ফোর সেলাই। এবং আমরা যারা বেশি পুরাতন হয়ে যায় অনেকে টোটাল শার্টটাই বানাইতে পারে। এবং গার্মেন্টসে যে শার্টের পকেটগুলো হয়, বিভিন্ন ধরনের পকেটগুলো আমরা শিখিয়ে থাকি। আপনার ডায়মন্ড পকেট, স্কোয়ার পকেট, প্যান্টের ব্যাক পকেট রয়েছে, তারপরে যে হেম, তারপরে প্যান্টের বিভিন্ন ধরনের কার্গো পকেট থাকে, এই যে বারটেকের কাজগুলো শিখিয়েছি। তো এইভাবে আমরা কাজগুলো শিখাই। তারপরে গেঞ্জির কাজও শিখিয়ে থাকি।